সাইজ দেখলে ভয় পেয়ে যাবে, অনেক বড় বড় ফুচকা আমাদের।
তো আচ্ছা, অনেকটাই সাইজে বড় কিন্তু।
এই দেখো। হ্যাঁ,
দিদি কি কি পাওয়া যাচ্ছে তোমার কাছে?
আমার এখানে যাচ্ছে, যেহেতু প্রথমেই বলে দিই আমার এখানে নিরামিষ ফুচকা।
আচ্ছা
তো নিরামিষের মধ্যে চাটনি ফুচকা, দই ফুচকা, চকলেট ফুচকা, পাপড়ি চাট, চুরমুর আর নর্মাল জল ফুচকা আছে।
আচ্ছা, তো কোনটার কি দাম?
দাম হচ্ছে চাটনি ফুচকা হচ্ছে কুড়ি টাকা, দই ফুচকা তিরিশ টাকা, চকলেট ফুচকা চল্লিশ টাকা, আর হচ্ছে পাপড়ি চাট পঞ্চাশ টাকা।
আচ্ছা, নর্মাল ফুচকা কত নিচ্ছ? দশটা?
নর্মাল ফুচকা দশ টাকার দশটা।
দশ টাকার দশটা, বাবারে অনেক তো। তো একটু দেখাও দেখি তোমার ফুচকার সাইজটা।
হ্যাঁ, ফুচকার সাইজ দেখলে ভয় পেয়ে যাবে, অনেক বড় বড় ফুচকা আমাদের।
তো আচ্ছা, অনেকটাই সাইজে বড় কিন্তু।
এই দেখো। হ্যাঁ,
কি করে দিচ্ছ এত কম দামে?
এখানে যেহেতু একটা ছোট্ট গ্রামের মধ্যে তিরিশটার উপরে দোকান রয়েছে।
আচ্ছা, তিরিশটার উপরে দোকান আছে।
হ্যাঁ, এবার সেই কারণে সবাই যার দাম চলছে ওই জন্য একই রেটেই আমাদের বিক্রি চলে।
তো একটা গ্রামে তোমাদের বলছো তিরিশটা দোকান, তাহলে ফুচকা তোমার খায় কারা?
হ্যাঁ, সব বাইরের লোক, সব বাইরে।
আচ্ছা, বাইরের লোক আসে, মানে এখানে কি কিছু ঘোরার জায়গা আছে নাকি আশেপাশে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ঘোরার জায়গায় বলতে আমাদের রানী রাসমণি ঘাট আছে, খুব সুন্দর গঙ্গা আছে, তো সেই কারণে ঘোরাও হয়।
আচ্ছা, রানী রাসমণি ঘাট আছে। তো
এদিকে সন্ধ্যাবেলায় একটা ব্রেক খাওয়া হয়ে যায় আর কি, টিফিন।
আচ্ছা, তো ফুচকা তুমি কি নিজেই বানাও নাকি?
হ্যাঁ, আমাদের নিজস্বই ঘরেই বানানো হয়।
তাও প্রত্যেকদিন কত ফুচকা বানাও?
প্রতিদিন আমাদের দশ থেকে বারো হাজার ফুচকা বানানো হয়।
দশ থেকে বারো হাজার ফুচকা তুমি নিজেই বানিয়ে দাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই মিলেই করি, মা বাবা আমি সবাই মিলেই করা হয়।
আচ্ছা, সবাই মিলেই বানাও বাড়িতে, মানে বাড়িতে টোটালি মানে ফুচকার বিজনেসটার উপর দিয়ে ডিপেন্ডেন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কতদিন ধরে বিক্রি করছো তোমরা এই ফুচকা?
আমাদের দোকান অনেক পুরনো, আমাদের হচ্ছে বাইশ বছরের ওপরে দোকান।
আর তাহলে বাইশ বছর ধরে তুমি এই দোকান চালাচ্ছ মানে?
হ্যাঁ, না বাইশ বছর ধরে দোকান চালাচ্ছি না, বাইশ বছর ধরে আমাদের এই বিজনেস।
আচ্ছা, মানে প্রথম থেকেই কি ফুচকা বিক্রি করতে নাকি বানিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের পাড়ায় তিনটে দোকান ছিল, এখন অনেক দোকান হয়ে গেছে।
আচ্ছা, মানে তখনও কি এরকম বাড়িতে স্টল লাগিয়ে এরকম বিক্রি হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তোমার দশ বারো হাজার তো ফুচকা বানাও বলছো প্রত্যেক দিন, তো দশ বারো হাজার ফুচকা কি পাইকারিও যায় নাকি তোমাদের এখান থেকে?
হুম, হ্যাঁ, আমাদের বিভিন্ন জায়গায় পাইকারিও যায়, সব দূর দূর থেকে আসে।
তো পাইকারি রেট কি আছে?
পাইকারি রেট পাঁচশো টাকা, হাজার।
মানে পাইকারি রেট কি হচ্ছে তখন ডবল হয়ে যাচ্ছে, তুমি যে দশ টাকায় দশ পিস দিচ্ছ পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, এবার ওখানে তো তোমার খালি শুকনো ফুচকাটা নিয়ে যাচ্ছে, ওই কারণেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাইকারি দিলে মানে হাজার পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ,
তো যদি কেউ পাইকারি নিতে চায় তাহলে কিভাবে আসবে তোমার কাছে?
আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি,
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দাও।
six two eight nine seven double one eight two eight.
কি নাম আছে দিদি তোমার?
আমার দোকানের নাম আছে পাল ফুচকা স্টল, আর আমার নাম রুম্পা পাল।
আচ্ছা আচ্ছা, তো দিদি, তো তোমার এই ফুচকার জলটা একটু দেখিয়ে দাও আমাদেরকে,
হ্যাঁ, এই যে
কি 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 দেওয়া হয় জলে?
জলে আছে ধনে পাতা আছে, গন্ধরাজ লেবু আছে, জলজিরা আছে, আর বিভিন্ন যেই মশলাগুলো দিয়ে আমি আলু মেখেছি সেই আলুগুলো আছে।
আচ্ছা, মানে এমনি,
এই আলু বলছি কেন, মশলা আছে।
আচ্ছা, তো স্পেশাল কিছু নেই এর মধ্যে, ইউনিক সিক্রেট কিছু?
হ্যাঁ, সিক্রেট তো আছেই, সিক্রেট না হলে স্পেশাল হবে কি করে।
আচ্ছা, আর আলুটা দেখিয়ে দাও আমাদের।
এই যে আলুটা।
আচ্ছা, এই যে আলু, আলুতেও কি নর্মালি যা জলে দিয়েছো সেটাতেই ওগুলোতে দিয়েছো, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।